মিস্টার আজিজ এবং মিস্টার বেনজির, যারা এখন শুধু দেশে না, সারা পৃথিবীতে স্যাংশনের পর ভয়ঙ্করভাবে আলোচিত ব্যক্তি হিসাবে প্রকাশিত হয়েছে, সরকারের ভিত্তি নাড়িয়ে দিয়েছেন। এখন প্রশ্ন উঠেছে, মিস্টার আজিজ এবং বেনজিরের পরে কে? মানে দুর্নীতিবাজ হিসাবে অনেকের নাম আলোচিত হচ্ছে। সে আলোচনার মধ্যে যখন দেশবাসী এবং বিশ্ববাসীও জানল যে একটি দেশের সব থেকে গৌরবজনক যে বাহিনী, সেই বাহিনীর প্রধান হিসাবে একজন মানুষ প্রায় অর্ধ শতাব্দীর মধ্যে তার কার্যকাল পরিচালনার আগে এবং পরে এবং পরিচালনার সময় যে ভূমিকা রেখেছেন, সে ভূমিকা এতটাই ন্যাক্কারজনক, এতটাই বিতর্কিত, এতটাই অসঙ্গত, যা নিয়ে নিষেধাজ্ঞার মতো একটি ঘটনা ঘটেছে। এটা ভাবা যায় না, কিন্তু এটাই বাস্তব। মানে পুরো পরিবার এখন তার বাংলাদেশে না, অনেক দেশেরই তরুণদের এমনকি বৃদ্ধদের আকাঙ্ক্ষার জায়গা, অর্থাৎ সেই দেশে যাওয়ার খুব এক ধরনের আকুতিই বলবো থাকে। তরুণরা যেমন চায় সেই দেশে গিয়ে তাদের জীবন তারা গড়বে, লেখাপড়া করবে, চাকরি বাকরি করবে, সেই জায়গাটায় গিয়ে তারা পৌঁছাবে। কিন্তু সেই জায়গায় এখন এই বাহিনী প্রধান এবং তার পরিবার যেতে পারবে না, নিষিদ্ধ হিসাবে চিহ্নিত হয়েছে। এইসব কথা বলতেও খারাপ লাগে, শুনতে তো খারাপ অবশ্যই লাগে, কিন্তু এটাই বাস্তব এবং এটাই তৈরি হয়েছে। সরকার যেভাবেই এটার ব্যাখ্যা দিক না কেন, এটা এখন সবার কাছে আলোচনার বিষয়। কারণ তারা একটা স্বাধীন জাতি, তারা একটি মুক্তি যুদ্ধের মতো গৌরবময় ঘটনার মধ্য দিয়ে তাদের দেশটা তৈরি হয়েছে, স্বাধীন সার্বভৌম গণতন্ত্র, স্বাধীনতা, মানুষের অধিকারের জন্য। যদিও এখন সেই দেশে গণতন্ত্র বলে কিছু নাই, সেই দেশে মানুষের অধিকার বলে কিছু নাই, তারা একটা সাধারণভাবে ভোটেরও মালিক, এটা তারা ভাবতে পারছে না। তারা ভোট কেন্দ্রে গিয়ে তাদের পছন্দের প্রার্থীকে তারা ভোট দিতে পারে না।
আর পারে না বলেই তাদের অধিকার হারা জাতি হিসাবে সর্বক্ষেত্রে নিজেদেরকে তুলে ধরা না, তারা মানতে বাধ্য হচ্ছে। একজন র্যাবের কর্মকর্তা হিসাবে নিষেধাজ্ঞার আওতায় এসেছিল, তখন সরকার এই নিষেধাজ্ঞাকে তোয়াক্কা করে নাই, থোড়াই কেয়ার করেছে। সেই সময় তাকে পুলিশের মহাপরিদর্শক মানে আইজিপি করা হয়েছে। তারপরে জাতিসংঘের একটি আমন্ত্রণে তাকে পাঠানো হয়েছে। তার মানে তুমি তাকে কি নিষেধাজ্ঞা দিয়েছ না দিয়েছ তাতে বাংলাদেশের কিচ্ছু যায় আসে না। সেই সময় সরকারের ক্ষমতা এবং দৃঢ়তা দেখে অনেকে বিস্মিত হয়েছিল। তাই তো আমেরিকাকে থোড়াই কেয়ার করি। তারপরে তিনি দেশের দায়িত্ব পালন করেছেন, নীতি কথা বলেছেন, আদর্শের কথা বলেছেন। এখন তার পরিবারের কিডনির নামেই ছয়শো বিঘের উপরে শুধু ভূমিই আছে, যা ভাবা যায় না। ভূমির কথা বাদ দিলে একই দিন দেশের সর্বোচ্চ মর্যাদাশীল আবাসিক এলাকা হিসেবে গুলশান পরিচিত, সেখানে চারটি ফ্ল্যাট তার পরিবারের নামে ক্রয় করা হয়েছে। আলাউদ্দিনের চেরাগ, ব্যাংকে কত টাকা আছে, বিদেশে কত সম্পত্তি আছে, সে কথা এখন তদন্ত হচ্ছে। সব কিছু ফ্রিজ করে দেওয়া হয়েছে, ব্যাংকের সমস্ত অ্যাকাউন্ট, একাধিক না অনেক অ্যাকাউন্ট। দুর্নীতি বিরোধী একটি সরকারের দুই স্থপতির এই অবস্থার প্রেক্ষিতে অনেক কথা সামনে চলে আসছে। সেই জন্যে অনেকেই প্রশ্ন করছে, দুই মহারথের অবস্থা যদি এই হয় তাহলে এরপরে কে? সেই প্রশ্ন তো দেখা দেবেই, ঠিক কিনা?